প্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম একবার মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আমরা খুঁটিনাটি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো কিন্তু দু চার মিনিটের মধ্যে কারো জীবন গল্প শেষ করা যায় না আমরা যতটুক পারি আপনাদের ভালোবাসায় মুগ্ধ আমরা চাব আপনার আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আমরা যতটুক পারি মেয়েটার জীবন গল্প তুলে ধরব আপনাদের মাঝে আপনি আমাদের সাথেই থাকবেন আলাইকুম ছোট্ট অফি কেমন আছো ভালো আছো না তুমি রোজা রেখেছো রোজার মাছা রাখছি রোজা রাখছো কষ্ট হবে না যেটা আচ্ছা তোমার আব্বু কি করতেন বলো তো একটু আব্বু আর কি না ও মানে তার বয়স হয়ে গেছে

আচ্ছা বাংলাদেশের চৌষট্টি জেলা তোমার ধরুন নোয়াখালী ফরিদপুর চট্টগ্রাম মোমিন কোন জেলা থেকে বিয়ে আসে তোমার কোন আপত্তি আছে না তোমার দেশে বিয়ে হতে হবে না যে কোনো দেশ থেকে আসলে জেলায় বিয়ে বসতে রাজি কোন আপত্তি থাকবে না ও আচ্ছা স্বামী যা বলবে এটা শুনবে তো স্বামীর কথা মতো চলাফেরা করবে তো না আবার স্বামী তোমাকে বাংলাদেশে থেকে প্রবাসে চলে গেলে পরে গিয়ে লিপ্ত হবে সত্যি বলছো ও আচ্ছা যাই হোক

পারো না কোরআন শরীফ খতম দিতে হবে আর আমাদের প্রবাসী বাইরে অনেক ভালো তারা যারা কোরআন শরীফ পড়া জানে তাদেরকে বিয়ে করতে ইচ্ছুক হয় বেশি আমরা আশাবাদী যে তোমার অনেক শীঘ্রই বিয়ের সাথে হয়ে যাবে ইনশাল্লাহ কটা খতম দিচ্ছ কোরআন শরীফ তিনটা খতম দিছে বন্ধু দেখো মার্শাল্লাহ খুবই ভালো যাক তোমার ফোন নাম্বার তো নেই ও আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না মানে ইউটিউব চালন কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে এই মহার্সব আছে ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হো ভালো থাকবেন সুস্থ থাকবেন মেয়েটার জন্য দেওয়া করবেন আল্লাহ হাফেজ